আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদুল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের আদালত কায়েম করব। ন্যায় বিচারের আদালত আমি আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করব। এখানে কোনো প্রকার কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না, কোনো প্রকার জুলুম করা হবে না। আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন, যা সে আমল করবে তার সামনে তা পেশ করা হবে। বিন্দু থেকে বিন্দু পরিমাণ যা সে আমল করবে সব কিছু হাজির করা হবে। আর বিচার করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যথেষ্ট আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলবে, হ্যাঁ অবশ্যই দুনিয়ার ভেতরে তোমার সম্পদ মারি খেয়েছে, কি হয়েছে, অবশ্যই এখানে তোমার প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। অবশ্যই তোমার এই জুলুম করছে, হক জমি মেরে খেয়েছে, তার হক পূরণ করে দেওয়া হবে। এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, হো ফেরেশতারা, এই ব্যক্তিরা দুনিয়ার ভেতরে এরকমভাবে মানুষের সম্পদ মারি খাইতো, মানুষের হক মেরে খাইতো, মানুষের হক মেরে খাওয়ার কারণে সে পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসছে, পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসছে, তাদের হক বুঝে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, তাদের হক বুঝায় দাও, তাদের ওই নেকিগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এটা তো দুনিয়া না, দুনিয়া না, তাদের হক কীভাবে আমি বুঝে দেব? দুনিয়া হলে তো তাকে জমি দিয়ে আমি পরিশোধ করে দিতাম, দুনিয়া হলে তো টাকা দিয়ে তাকে পরিশোধ করে দিতাম। হে আল্লাহ, আমি কিভাবে তাদের হক আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বান্দা, হে ফেরেশতারা, তোমরা এই বান্দার যে নেকিগুলো নিয়ে আসছে, এই নেকিগুলো ওই জুলুম যাদের মাজলুম ব্যক্তির মাজলুম ব্যক্তিকে দিয়ে দাও, আর মাজলুম ব্যক্তির গুনাহগুলো তার কাঁধে চাপায়া দাও। এইরকমভাবে তাদেরকে হক দেওয়া হবে। হক দিতে দিতে এক পর্যায়ে দেখা যাবে যে সমস্ত আমলগুলো ওই পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ যে নেকি নিয়ে আসা আসতো সব নেকি শেষ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলবে, আল্লাহ এখনও তো অনেক ব্যক্তি আছে, তাদেরকে আমরা কি দিয়ে তাদেরকে তাদের হক বুঝাইয়ে দেব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই ব্যক্তির গুনাহগুলা তার ওই আমলকারী ব্যক্তির জুলুমকারী ব্যক্তির কাঁধে চাপায়া দাও আর তাদেরকে হালকা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই গোনা মজলুম ব্যক্তির মাজলুম ব্যক্তির সমস্ত গুনাহগুলো ওই জুলুমকারীর কাঁধে চাপায়া দেওয়া হবে। ওই জুলুমকারীর কাঁধে চাপায়া দিয়ে ওই বান্দাকে এইরকমভাবে এক পর্যায়ে তাদের জুলুমের তাদের গোনাগুলো হক মেরে থাকা যে গোনাগুলো এইরকম তার কাঁধে চাপায়া দিতে দিতে এক পর্যায়ে পাহাড় পরিমাণ গোনা নিয়ে ওই ব্যক্তিটা এরকমভাবে জাহান্নামের মধ্যে চলে যাবে। বল নাউজুবিল্লাহ।